চকপাড়া জামে মসজিদের ছাদ ঢালাইয়ের শুভ উদ্বোধন করেন পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। সোমবার 20শে মে সকাল 11 ঘটিকায় দিনাজপুরের বিরামপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের চকপাড়া মহল্লার জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের শুভ উদ্বোধন করেন বিরামপুর পৌরসভার নগরপিতা সুযোগ্য পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী। এ সময় উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর নূর আলম, বিরামপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সহকারী অধ্যাপক সেলিম রানা, বিশিষ্ট ব্যবসায়ী মোজাহার আলী, আমিনুল ইসলাম, তসলিম উদ্দিন, এছাড়াও উক্ত মহল্লার স্থানীয় সুধীজন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। চকপাড়া মহল্লার স্থায়ী স্থায়ী বাসিন্দা আমিনুল ইসলাম এ সময় Reporter Bangla TV কে বলেন, আমাদের মসজিদটির দ্বিতীয় তলা না থাকায় মসজিদে মুসল্লিদের জায়গা সংকুলান হতো, এখন আর এ সমস্যা থাকবে না। আমাদের মসজিদের দ্বিতীয় তলা সুসম্পন্ন হবে। এজন্য তিনি স্থানীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ শিবলি সাদিক এমপি মহোদয় ও বিরামপুর পৌরসভার স্বনামধন্য সুযোগ্য পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী মহোদয় ও সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর নূর আলম মহোদয়কে মহল্লাবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করেন।
ওই যে করা একটা বালুর উপরে।